হ্যাঁ, H S C ছাব্বিশ কি অবস্থা? আসসালামু আলাইকুম। সো আমি আজকে ভিডিওটা বানাইতেছিলাম একজনের রিকোয়েস্টে, ঠিক আছে? আমিও জিনিসটা ফিগার আউট করছি, বাট H S C ছাব্বিশ ব্যাচ, দেখ ভাই তোমাদের সাথে আর ভালো করে কথা বলার টাইম নাই, ঠিক আছে? মানে এখন পজিশনটা এমন আসছে না, ভালো করে কথা বলার দিন শেষ। দেখো H S C পঁচিশ ব্যাচে তো তেমন কিছু বলতে পারিনি, কারণ আমারও অ্যাডমিশন চলতেছিল ওই টাইমে, ঠিক আছে? যখন ওদের এই এই টাইমটা ওদের এই ফেজটা যখন চলতেছিল, বাট তোমাদের সামনে আমি আছি, ঠিক আছে? এখন তোমরা খুব বড় একটা মারা খেতে চলেছো, it's hundred percent sure থাকো। বিশেষ করে যারা যশোর বোর্ড, কুমিল্লা বোর্ড আছো, ভাইয়া welcome to, মানে কি বলবো তোমাদের, তোমরা এমন একটা ফেজে আছো তোমাদের মোটামুটি মারা খাও কনফার্ম। এখন আমার ভিডিও তো যারা বোর্ড টপ করবে তারা দেখবে না, তাই না? Because I am not a topper. আমার ভিডিও তারাই দেখতেছে যারা অ্যাকচুয়ালি কোনোভাবে এই প্লাসটা টিকাইতে চায় আর সামহাও নাইনটি পার্সেন্ট আমার মতো রাখতে চায় কোনো একটা ভাবে, তো তারাই আমার ভিডিও দেখবে। যারা বোর্ডে মনে করো হান্ড্রেডে হান্ড্রেড পাবে ম্যাথে বা ফিজিক্স হান্ড্রেডে hundred sorry two hundred two hundred পাবে, তারা দেখবে না আমার ভিডিও। এখন মানে আমি তাদের কথা বলতেছি না যারা মনে করো যারা আইআইটি কোয়েশ্চেন দিল সে সলভ করতে পারবে, এরকম পোলাপাইন আমার ভিডিও দেখবে না, তাই না? আমার ভিডিও দেখবে যারা মোটামুটি এ প্লাসটা পেতে পারে, নাইনটি পার্সেন্ট মার্ক পাবে, যাতে মোটামুটি অ্যাডমিশন একটা ভালো কেরিয়ার দিতে পারে। তো তোমাদের মারা খাওয়ার প্রথম রিজন হচ্ছে, আচ্ছা একটা একটা অনেস্ট কথা বলি, ঠিক আছে? আমি কোনো ডিসরেসপেক্ট করছি না কোনো এডটেকরে, কোনো স্যাররে, এডটেকরে বিশেষ করে স্যাররা মোটামুটি ভালোই পড়াইতে পারবে, because যারা অফলাইনে আগের থেকে পড়ায় তারা এক্সপেরিয়েন্সড। লাইক যারা অফলাইনে আগের থেকে পড়ায় না, লাইক তোমরা ফার্স্ট টাইম তাদের কাছে ক্লাস করছো, মনে করো যারা দু হাজার একুশ বাইশ H S C ব্যাচ বা বিশ বিশ না একুশ বাইশ বিশ বিশ ব্যাচ অনেক বেটার সব কিছু পড়ছে। সো একুশ থেকে যারা মানে H S C batch যেসব ভাইয়ারা, তারা এখন কিন্তু ভার্সিটিতে লাস্ট ইয়ার চলতেছে, এরকম অনেকেরই আছে ফোর ওয়ান ফোর টু এরকম চলতেছে তাদের। সো সেই ভাইয়ারা তোমাদের পড়াইছে, তারা নিজেরাও শর্ট সিলেবাসে পড়ছে, আমি নিজেও শর্ট সিলেবাসের student, so that's the fact. তো তারা অ্যাকচুয়ালি তারা আমরা মনে করো অ্যাডমিশনে পড়ছি, ঠিক আছে, লং সিলেবাসটা, সো ওই আমাদের অ্যাডমিশন টাইমে আমরা পড়ছি। এখন যখন তোমাদের পড়ানো শুরু করছে ভাইরা, তখন কিন্তু শর্ট সিলেবাসে পড়াইছে। সো জিনিসটা অনেকটা প্র্যাকটিক্যালি পসিবল না যে সে তোমাদের ডেপথে পড়াইছে, মানে লাস্ট যারা গত তিন চার বছর ধরে তারা ওই শর্ট সিলেবাসের ওই চ্যাপ্টারগুলো পড়ায় নাই, নিজেরা হয়তো পড়ছে এবং নিজেদের যতটুকু দরকার ছিল তারা ভালোভাবেই পড়ছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। Because that's why তারা বুয়েট রুয়েট এরকম টপ গ্রেডেড ভার্সিটিতে পড়তেছে, বাট যেহেতু তারা পড়ায়নি এতদিন ধরে, এই জায়গায় তাদের একটা এক্সপিরিয়েন্স ঘাটতি আছে, ঘাটতি আছে অবশ্যই। এবং তোমরা যদি খেয়াল করে দেখো, একদম তুমি নিজের থেকে দেখো যে এডটেকে তুমি যে এডটেকের ক্লাসই করো না কেন, শর্ট সিলেবাসের বাইরের সিলেবাস মানে যে চ্যাপ্টারগুলো আছে এগুলো কতটুকু ভালো পড়াইছে তোমাদেরকে, এটা আমি আর কিছু বলবো না, তোমরা নিজে দেখো। আমি আমি রিসার্চ করে এখানে ভিডিও বানাচ্ছি, মানে এমন না যে আমি জাস্ট ফ্লোতে বলে দিচ্ছি এটা ঠিক, আমি এটা দেখে বলতেছি। এবং তারা ক্লাস নিচ্ছে, বাট ইন ডেপথ ক্লাস নেয়নি, অ্যাকচুয়ালি সারফেসে থাকছে, যতটুকু দরকার হয় ততটুকু ক্লাস নিচ্ছে নিচ্ছে, বাট এটা ইনডেপথ তোমাদের করাই লাগবে। কারণ ভাই যশোর বোর্ড, কুমিল্লা বোর্ড, আমি বিশেষ করে খুবই মানে মার্ক করে বলতেছি, তোমাদের জন্য মারা এমনভাবে দেখবে, যেমন আমাদের স্যার, ঠিক আছে, আমার টাইমে আমি ফিজিক্স একটু মার্ক কম পাইছিলাম, somehow one seventy five orange one seventy six মতো, ঠিক আছে।
সো আমার সময় আমার আমার স্যার ছিল, আমি নাম বলতেছি না, আমি যেহেতু কারোরই নাম বলছি না, স্যারের নাম বলতেছি না, আমাদের কলেজের স্যার, আমি ওনার কাছে পড়তাম। অ্যান্ড আমাদের স্যার খুব বলতো থিওরি পড়তে, ঠিক আছে? স্যার খুব সুন্দর করে থিওরি পড়াইতেন, মানে স্যারের থিওরি নোট মনে হয় আমি অ্যাডমিশন নিয়েও পড়ছি, ঠিক আছে? এমন সুন্দর করে স্যার থিওরি পড়াইতেন। বাট আমি থিওরির উপর নজর দিতাম না, কজ আমার টাইম আরে আমি তো ম্যাথ পারবোই, ম্যাথ করবো, ম্যাথ প্র্যাকটিস করতাম, ম্যাথ করবো ফিজিক্সে, ম্যাথতে কোপাই দিব। বাট কোয়েশ্চেন কি হয়েছে জানো, ইন ডেপথ থিওরিটিক্যাল কোয়েশ্চেন আসছে বোর্ডে, অ্যান্ড যেটা আজ পর্যন্ত কোনোদিন আসে না, সাধারণত বোর্ডে এই টাইপের কোয়েশ্চেন আসে না। বাট ওইখানে প্রতিটা স্টুডেন্ট বোর্ডে এক্সামের সময় কান্না শুরু করছে, যেটা আমি চাই না যে তোমরা শুরু করো। সো এখনও সিক্স মান্থস মতো টাইম আছে, মে আই যতই আমার মনে হয়, কারণ নির্বাচন আগে পরীক্ষা হবে না, একটু শিওর থাকো। সো এখনও তোমাদের কাছে মোটামুটি ধরলে সিক্স মান্থস মতো অ্যারাউন্ড টাইম আছে, সিক্স মান্থস না থাকলেও সিক্স মান্থস আছে মনে করো, ধরলাম মে, আচ্ছা ধরলাম রাফলি তোমার কাছে ফাইভ মান্থস আছে, সিক্স মান্থস না থাক, তাও ফাইভ মান্থস ধরলাম। তোমরা এখন থেকেই করবা যে চ্যাপ্টারগুলো ভালো করে পড়া হয়নি, ঠিক আছে, ওগুলো পড়বা। আর আমি লাস্ট মানে এই পাঁচ মাসের মধ্যে চার মাসের জন্য বলবো কোনো ওয়ান শট ক্লাস করবো না তোমরা, কোনো ওয়ান শট ক্লাস দেখবা না। যদি ওয়ান শট ক্লাস দেখতে হয় ভাই নিজের মুখে একটা চড় মারবি, ঠিক আছে, আমি সরি ফর রুড, আয়নার সামনে দাঁড়াবি বা আমার মতো এরকম ক্যামেরার সামনে দাঁড়ায় নিজের মুখে দুটো চড় মারবি, তারপর ওয়ান শট ক্লাসে দাঁড়াবি। Because এখনের জন্য ওয়ান শট ক্লাস না, ওয়ান শট ক্লাস কখন তুমি, যখন তুমি পরীক্ষার আগে দেওয়া অথবা টেস্ট পরীক্ষার আগে, মনে টেস্ট পরীক্ষা আছে ভাই এই চ্যাপ্টার আমি মোটেও পারি না, তখন আয়নার সামনে মুখে দুটো চড় মারে তারপর ওয়ান শট ক্লাস দেখবি। কারণ হচ্ছে অ্যাকচুয়ালি তুই এটা তোর ফল্ট, ঠিক আছে, sorry for the rude language by the way. And এই মানে এটাই হচ্ছে মেন থিং যে HSC ছাব্বিশ কেমনে মারা খাবা, ওই শর্ট সিলেবাসের বাইরে যে চ্যাপ্টারগুলো এগুলোতে তোমরা মারা মোটামুটি খাবা, এটুকু আমি খুব মানে দেখতেছি, বলছি তো টপার আমার ভিডিও দেখবে না আর কি, মিড বেঞ্চার আর ব্যাক বেঞ্চারে দেখবে আমার ভিডিও যেহেতু। সো ওইটা নিয়ে বি কেয়ারফুল ভাই, এখনো বলতেছি, এখনো পাঁচটা মাস সময় আছে, ভালো করে ক্লাস করবা, কইতে ক্লাস করবা আমি যাই না, পারলে তোমার কলেজের স্যারে জ্বালাইবা, কলেজের স্যার প্রচুর বেতন পাই, তুমি স্যারে জ্বালাইলে sir I don't think sir খুব একটা মাইন্ড করবে, সায়েন্স স্যাররা খুব একটা মাইন্ড করে না, মাইন্ড করতে করতে পারে আর্টস কম, মানে ওই আর্টসের বা ইংলিশের স্যাররা বাংলা স্যাররা খুব মাইন্ড করে সব নিয়ে, বাট আমি আমার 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 দেখা মতো সায়েন্স স্যারের খুব একটা মাইন্ড করে না, হ্যাঁ আছে কিছু আছে, বাট সিনিয়র স্যারদের কাছে যাওয়া দরকার হয়, কলেজের সিনিয়র স্যারদের কাছে যাওয়া, তারাও খুব একটা মাইন্ড করে না, তুই সরকারি কলেজে পড়ো, আর বেসরকারি কলেজে আমি বলতে পারছি না, বাট স্যাররা মাইন্ড করে না সাধারণত। ইভেন আমি ভার্সিটিতে স্যাররা জ্বালাইলেও স্যাররা মাইন্ড করে না, তো কলেজ তো যাই হোক স্যারদের জ্বালাবা যে স্যার এইটাই কেমন পারেন, স্যাররা এইসব চ্যাপ্টারে খুব এক্সপিরিয়েন্স, স্যাররা হয়তো গত তিন চার বছর পড়ায়নি, কিন্তু তার আগে এই চ্যাপ্টার এইসব চ্যাপ্টাররা স্যাররা পড়াইছে, স্যার এইসব এইসব চ্যাপ্টার সম্পর্কে ডেপথ জানে, বাট যেসব ভাইয়াদের কাছে তোমরা পড়ছো তারা নিজেরা তো পড়ছে হয়তো, অ্যাডমিশন টাইমে আমাদের সবারই পড়া লাগছে সব, বাট যেহেতু আমরা পড়াই নেই ভাই, আমার কথা বাদ দাও, আমি তো নতুন, ভাইয়ারা যেহেতু পড়ায়নি গত তিন দুই তিন বছর, তো তারা একটু কম এক্সপিরিয়েন্স, ভাই এক্সপিরিয়েন্স জিনিসটা অনেক কাজে লাগে পড়ানোর টাইমে। সো এটা নিবা, অবভিয়াসলি ওয়ান শট ক্লাস মানে ওয়ান শট ক্লাস দেখবাই না তোমরা, বিশেষ করে না থাক নাম বলবো না, ওয়ান শট ক্লাস দেখবে না কারো, ঠিক আছে? এই কয়দিন ওয়ান শট ক্লাসই নাই ভাই, ওয়ান শট ক্লাসটা বয়কট করবো তো আগামী চার মাসের জন্য। ওয়ান শট ক্লাস কখন দেখবা, যখন তোমার ফুল সিলেবাস কমপ্লিট, তুমি জানো প্রতিটা ওই চ্যাপ্টারে কি কি আছে, তুমি জানো তোমার ওই চ্যাপ্টারে কই এমসিকিউ আসতে পারে, কি আসতে পারে, ম্যাথ কি আসতে পারে, এভরিথিং you know. দেন হচ্ছে তোমরা ইন ডেপলি, তখনই তুমি যখন জানবা যে না আমি এই আসতে পারি, এই হবে, দেন তুমি যাই ওইখানে ওয়ান শট ক্লাস দেখবা। বাট আর সাথে এমসিকিউ প্র্যাকটিস করবা, প্রচুর পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করবা, because MCQ তো মারা খাবা তোমরা, বিশেষ করে ম্যাথ, ফিজিক্স এই দুটোতে মারা খাওয়ার চান্স বেশি, কারণ বায়োলজি কেমিস্ট্রি মোটামুটি পারবা, ওটা মুখস্থ, আর বাংলা ইংলিশের কথা বাদ দিলাম। বাট ফিজিক্স আর ম্যাথে মারা খাওয়ার চান্স আছে এমসিকিউতে, because এখানে প্রচুর ম্যাথ থাকবে, শর্টকাট শিখতে থাকবা, ক্যালকুলেটর শর্টকাট শিখবা, যত পরিমাণে পারো ক্যালকুলেটর শর্টকাট শিখবা। এটা এমনও কাজে লাগবে, অ্যাডমিশনও কাজে লাগবে ক্যালকুলেটর শর্টকাটগুলো, ঠিক আছে? ইকুয়েশন যা সলভ করবা ক্যালকুলেটর মানে ক্যালকুলেটর সলভ করবা। সো যত পরিমাণে শর্টকাট শিখা বলে এমসিকিউ প্র্যাকটিস করবা, পরীক্ষা দিবা, বিশেষ করে তোমরা যত বড় পরীক্ষা বেশি দিবা, লাইক তুমি অনলাইনে পরীক্ষা দাও, আমি বলবো অফলাইনে পরীক্ষা দিতে, উদ্ভাসের অফলাইন ব্যাচ, আচ্ছা প্রমোট যেহেতু করতেছি না, বাট আমি জাস্ট সাজেশন দিচ্ছি, তুমি যদি ঢাকার ভিতরে থাকো তো তুমি এসএসসি পরীক্ষা দিতে পারতেছো, উদ্ভাসে পরীক্ষা দিতে সেহেতু বাংলাদেশ সারা বাংলাদেশে উদ্ভাসে তো পরীক্ষা দিতে দেয়, উদ্ভাসে পরীক্ষা দিতে পারতেছো তোমরা। বা এটা কোনো প্রমোশন না, আগেই বলে দিচ্ছি, because promotion করলে আমি ডিরেক্টলি প্রোমো কোড টোড দিতাম, তাই না? সো সব তো দিচ্ছি না, সো প্রমোশন না, আমি জাস্ট বলতেছি আর কি। সোহাগ ভাই জিনিসটা ভালো করছে, বাংলাদেশের প্রতিটা জেলায় জেলায় আছে, যেটা আমার জন্য ভালো হয়েছে, মানে আমার আমার টাইম আমার জন্য ভালো হয়েছে পরীক্ষা দেওয়াটা। সো মডেল টেস্ট দিবা, নিজেরা যাচাই করবা, and one shot class boycott. আমি বারবার এই জিনিসটা এই কারণে বলতেছি, কারণ ওয়ান শট ক্লাস হচ্ছে it's like অ্যান্টিব্যাক, মানে কি বলে রে, আরে অ্যান্টিবায়োটিক। তো তুমি মনে করো আজকে খাচ্ছ ভালো লাগছে, তোমার শরীরে রোগ আসছে না, দুই দিন পর তিন দিন পর যখন অ্যান্টিবায়োটিকটা তোমার বডি মানে একদম বডির সাথে নর্মাল হয়ে যাবে, তখন ওই অ্যান্টিবায়োটিক ছাড়া তুমি কাজই করতে পারো না। যেটা মনে করো ওয়ান শট ক্লাস আজকে দেখে গেলে, কালকে আমার পরীক্ষা কালকে পারলে, কিন্তু পরে দুই দিন পরে আবার ভুলে গেলে, জিনিসটা অনেক বাজে এফেক্ট ফেলবে তোমার পরে। অ্যাডমিশন বলো, এইচএসসি ফাইনাল বলো, সব জায়গায় যায় মারা খাবে, ইভেন ভার্সিটিতে ওয়ান ওয়ান মারা খাওয়ার চান্স আছে এটা নিয়ে। সো ওয়ান শট আপাতত বয়কট করো তোমরা। অ্যান্ড ফাইনালি এইটুকুই, মানে আমি যতগুলো কি পয়েন্ট দিলাম তোমাদেরকে, যেহেতু আমার কাছে বোর্ড নাই, মানে আমি বাড়ি আসছি হলে নাই, আর বোর্ড তো হলে, তো আমি তোমাদের লিখে দিতে পারতেছি না, এখানে লিখে দেখাইতে পারতেছি না কোথাও। সো যেটা আমি বলতেছিলাম যে first of all one shot class boycott, যে চ্যাপ্টারগুলো শর্ট সিলেবাসে নাই, আমি জানি এগুলো তোমাদের ভালো করে পড়া হয় নাই, সো এগুলো খুব ভালো করে পড়বা, আগামী দুই তিন মাস ধরে রিভিশন দেবা, প্রচুর এক্সাম দেবা, এই চারটা রুল ফলো করো, আল্লাহর রহমতে আমি মনে করি তোমরা ওয়ান এইট্টি প্লাস মার্ক পাবা ইনশাল্লাহ, ঠিক আছে? এটা নিয়ে প্যারা নিও না ইনশাল্লাহ। কারণ কি দেখো, তুমি যখন অ্যাডমিশন টেস্টে যাবা তুমি দেখবে না তখন তুমি যশোর বোর্ডে পড়ো না তুমি ঢাকা বোর্ডে পড়ো, এই কম্পারিজনটা অনেকের কাছে খারাপ লাগতে পারে, বিশেষ করে ঢাকা বোর্ডের পোলাপানের কাছে খারাপ লাগতে পারে, but this is the reality. Jessore board Comilla বোর্ডের পোলাপান প্রচুর সাফার করে অ্যাডমিশনে যায়, জাস্ট because তাদের বোর্ড কোয়েশ্চেন কঠিন করে। এটা বৈষম্য আমিও জানি, তুমিও জানো, কিন্তু এটা সলভ এখনো কেউ দিতে পারে নাই। একমাত্র আঠারো সালেই খুব সুন্দর একটা হয়েছিল, সব বোর্ডে মানে আলাদা আলাদা কোয়েশ্চেন ছিল, কিন্তু কোয়েশ্চেন লিক হওয়ার চান্স বেশি মানে হয়েছিল বেশি, যার কারণে এই জিনিসটা অফ করে দিছে। আনাসপিররা হয়তো এই জিনিসটা খুব ফেয়ারলি পাইছে, বাট আমরা কেউই পাইনি এটা। তো এটাই আর কি, বোর্ডের কাছে বোর্ডে তো কিছু বলার নাই, ওইখানে তো আমাদের হাত নাই, বাট আমাদের যেখানে হাত আছে সেটা হচ্ছে আমাদের নিজেদের ডেভেলপ করা। সো এটাই আমি আশা রাখবো। ভিডিও কত বড় হয়েছে আমি নিজেও জানি না, because আমি তোমাদের প্রচুর বকছি এই ভিডিওতে, তুই তুকারিও করছি, because তোমাদের উপর রাগ তো অবভিয়াসলি হয়েছে, কারণ আমি জিনিস দেখছি তোমরা এখনো অনলাইনে মানে অ্যাক্টিভ বল অ্যাক্টিভ কোনো ব্যাপার না, because যারা ওই যে মেডিকেলে যে কয় না ভাই আমি পড়িনি, ভাই অনলাইনে সবাই ক্লাস করছে, সো এটা ম্যাটার করে না, ঠিক আছে? ফোন সবাই ইউজ করছে, সবাই ইউজ করছে, বাট ফোনটা ইউটিলাইজ করো, তোমরা কেমন ইউজ করছো এটা তোমাদের উপর পড়ে। অ্যান্ড ফাইনালি আমার সেমিস্টার ফাইনাল রেজাল্ট দেবে ভাই, দোয়া করো ভাই পাস করি যাতে। And I am signing off, আসসালামু আলাইকুম।